টপ টেন বেস্ট লেভ ব্যাগ ইন ডিএলএস টু থাউজেন্ড ফাইভ নাম্বার ওয়ান থাও হেনান্দেস জাতীয়তা ফ্রান্স ক্লাব এসিমিলন প্রতিসন লেভ ব্যাগ বিশেষত্ব গতি ডিভলিং আক্রমণের সহ লঙ্কা নাম্বার টু জস্কো গার্দিওল জাতীয়তা ক্রুশিয়া ক্লাব ম্যানচেস্টার সিটি প্রতিষ্ণ লেভ ব্র্যাক অ্যান্ড সেন্টার ব্যাক বিশেষত্ব ডিফেন্সিভ পাওয়ার শারীরিক শক্তি ট্যাকিং নাম্বার থ্রি ননোমেন্ডিস জাতীয়তা পর্তুগাল ক্লাব প্যারিস সান্তুস জার্মান প্রদেশন লেভ ব্যাক বিশেষত্ব দ্রুত গতি আক্রমণাত্মক খেলা পাসিং স্কিল নাম্বার ফোর আন্ড্রু রোবটসন জাতীয়তা স্কটল্যান্ড ক্লাব লিভারপুল প্রতিশন লেভ ব্যাক বিশেষত্ব ক্রসিং ডিফেন্স ও আক্রমণে দক্ষতা নাম্বার ফাইভ অ্যান্টনি রবিনসন জাতীয়তা যুক্তরাষ্ট্র ক্লাব ফুল হাম প্রতিশন লেভ ব্যাক বিশেষত্ব দৌড়ানোর ক্ষমতা স্ট্যামিনা ডিফেন্সি নাম্বার সিক্স আলেহান্দ্রো বালদে জাতীয়তা স্পেন ক্লাব বার্সেলোনা পজিশন লেফট ব্যাক বিশেষত্ব ড্রিবলিং স্পিড আক্রমণের সহায়তা নাম্বার সেভেন ফেরলান মিন্ডি জাতীয়তা ফ্রান্স ক্লাব রিয়াল মাদ্রিদ পজিশন লেফট ব্যাক বিশেষত্ব শক্তিশালী ডিফেন্স বল কন্ট্রোল ফিজিক্যাল প্লে নাম্বার এইট লুকাস হানান্দেস জাতীয়তা ফ্রান্স ক্লাব প্যারিস সান্তোস জার্মান পজিশন লেফট ব্যাক অ্যান্ড সেন্টার ব্যাক বিশেষত বেসি বার্সেটাইল ডিফেন্সার আর হ্যাডিং নাম্বার নাইন হুশেগায়া জাতীয়তা স্পেন ক্লাব ভ্যালেসিয়া পজিশন লেফটব্যাক বিশেষত ক্রসিং বল কন্ট্রোল গতি নাম্বার টেন মার্ক জাতীয়তা স্পেন ক্লাব চেলছি লেফট ব্যাক বিশেষত্ব আক্রমণাত্মক ডিফেন্সিভ প্রাসিং,